মোহিত। আস্তে ওরে পেলে। এই পিটেন কে রে? পিটেন না, ধরি যাও ওই পাশে। Happy Holi. Hello, good morning বন্ধুরা। আজকে হোলি, তো আপনাদের সকলকে হোলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। ঠিক আছে, হোলি আজকে কেমন হবে জানি না, ঠিক আছে। আমাদের এদিকটা একদম ঝড় বৃষ্টিতে একদম ভর্তি, রাত্রি থেকে ঝড় আর বৃষ্টিতে একেবারে মানে হোলি হচ্ছে কাদো দিয়ে খেলতে হবে। এরকম ঝড় হচ্ছে একদম পুরো একদম। ঠিক আছে, চলেন সারাদিনে কি কি হচ্ছে সবটাই শেয়ার করব। ঠিক আছে, সঙ্গে থাকেন, পাশে থাকেন। ওকে,
এক বস্তা নিয়ে আসুন। ও ওইটা আর এইটা দিবে তো না।
চলছে হোলি, চলছে হোলি। ওরে বাপ রে বাপ, দারুণ ব্যাপার। আস্তে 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 আস্তে, ওরে মামালি রে বাপ, ওরে ওইটা হবে না, চুলটাকে খুলাইতে লাগবে, চুলটা খুলাইতে লাগবে। ও মা, হ্যাঁ, চলো চলো চলো, আমরা সুস্থ ব্রেন্ডে আমি। Okay okay, thank you thank you. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Happy Holi! শুরু হয়ে গেল হোলি আমাদের, ঠিক আছে। মোহিত। আস্তে, ওরে বাপ, মরজং রে। Thank you thank you.
কই গেল খানকির পোলা, কই গেল? এই খানকির পোলা আইছে।
Wow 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 wow, ভিতরে কে?
দীপক, মিস্টার দীপক পাল আসতেছে, কামিং সুন।
ও চলো ওকে। চলছে আমাদের হোলি খেলা বন্ধুরা। এই যে পিটেন কে রে? পিটেন না, ধরি যাও ওই পাশে।
এই পুচকি
পিটেন না, ধরিছ। এই পালাপালি করা যাবে না, কি এগুলো পালাপালি?
হুলি নাই, হুলি নাই।
চলো চলো, আইসো আইসো।
আমি জানি না, চলো চলো চলো।
হেরো হেরো, দাঁড়াও, হেনকা হেনকা হেনকা, চলো চলো। ওই দিবুদা, ওই দিবুদা, ডল ডোনা ডোনা টুকু, রে বাপ। এই দেখো ঈশান বাবু টুলি টুলি খেলে স্নান টান করে একদম রেডি হয়েছে না? তো তুমি হেলো খেলো না? খেলছো? খেলছো? কখন খেলছো? সকালবেলা? হ্যাঁ, সকালবেলা খেলছো?
বলো হ্যাঁ।
বলে না, কথা বলো। সকালবেলা খেলছো? সকালবেলা খেলে স্নান টান করে খেলছো? ও, তুমি অ্যাডভান্স হয়ে গেছো না? ঠিক আছে, তাহলে আমিও স্নান করবো এখন। ঠিক আছে, জায়গা চলো। Happy Holi! চলো, অনেক ঘোরাঘুরি হলো, ঠিক আছে, এখন বাড়িতে গিয়ে স্নান টান করি, ঠিক আছে। হ্যাঁ, রং লাগছে, এই যে রং লেগে গেছে, যাই হোক রং লাগছে, ভুলে গেছি সেটা। সবাইকে ছেড়ে চলে যাচ্ছি এখন বাড়িতে বন্ধুরা, ঠিক আছে। তো এখন স্নান টান করবো, ঠিক আছে, চলেন বাড়ি যাই। আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে বন্ধুরা, bye, good bye, okay bye. অবস্থা, আমি বাড়ি চলে আসছি, আর ওরা দেখো না কি করতেছে, চিল্লা হাল্লা একদম। মাইকটা বন্ধ করে নাই, মাইকটা বন্ধ করা হয়। কি হয়েছে? ওরে বাপ, হ্যাঁ।
কি দিব? দক্ষিণা? তোমরা না দক্ষিণা নেনে না। দাঁড়াও, 20 টাকা নিলাম, ঠিক আছে? ওই খুচরা নাই, খুচরা নাই, মাইরে খুচরা নাই। আরে নাও না, মুই পরে দিম এলাই, পরে দিম, পরে দিম, পরে দিম। সব ভিডিও হয়ে যাচ্ছে। আরে নেও রে, নাই তো। তাহলে 50 টাকা দাও, 50 টাকা দাও, 50 টাকা দাও। শেষ। আর ওরা আসলো এখন ইসে করতে, ঠিক আছে? স্নান টান করে আমি এখন খাবো, খিদা লাগছে আমার, ঠিক আছে? আর ওরা আসছে গেল, শোন, 60 টাকা নিল তবু, যাই হোক কমের মধ্যে দিয়ে পাইছে গেছি। আমাদের ইসের দল, হোলি খেলার মহিলা দল, হোলি খেলার মহিলা দল আসতেছে। আমার তো স্নান টান করা শেষ। সবাই দেখছো কি এনজয় করতেছে সবাই, মারাত্মক একদম। ওরে বাবা, চেনা যাবে না দূর থেকে। আমাদের পাড়ার সবাই সুন্দরভাবে খেলতেছে। যাও যাও, সব ভিডিও।